প্রিয় বন্ধুরা, আজ শুনবেন সতীনের ১২তম পর্ব। মৃদু বাতাসে বারান্দার পর্দা উঠছে। নিস্তব্ধ নীরব রজনী। এই রুমের বারান্দায় কোনো ফুল গাছ নেই। দুই তিনটা ফুলের চারা থাকলেও হয়তো ফুলের সৌরভ আসত রুমের ভিতরে। রাস্তায় একটা কুকুর গেউ গেউ করে ডাকছে। ইসমা স্বামীর হাতে খেয়ে এখনও আগের জায়গায় বসে আছে। মেজর খন্দকার রান্নাঘরে প্লেট রেখে হাত ধুয়ে আবার পূর্বের কাজে মনোযোগ দিল। সানফ্লাওয়ার ডিজাইনের অর্নামেন্টস খুলে রেখে দিয়েছে। আবার পরানো শুরু করেছে কাঠগোলাপের অর্নামেন্টস। ক্লে দিয়ে এমনভাবে ডিজাইন করা যেন জীবন্ত মনে হচ্ছে কাঠগোলাপের পাপড়িগুলো। মুখে দারুণ হাসি ঝুলিয়ে আবার কতগুলো ছবি তুলে নিল উসামা খন্দকার। আপনি বিরক্ত হচ্ছেন না? কি নিয়ে বিরক্ত হব? এই যে এক জোড়া খুলে আরেক জোড়া পরিয়ে দিচ্ছেন। না, বিরক্ত হইনি। এত দূর থেকে জার্নি করে এসেছেন, একটু রেস্ট করুন। তোমাকে দেখে জার্নির অলসতা কেটে গিয়েছে। তোমার জন্য একটা শাড়ি এনেছি। একটা নীল রঙের জর্জেট বাড়ির শাড়ি বের করলো শপিং ব্যাগ থেকে। নীল কালার ফেব্রিক্সের উপর গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে। সুতার ফাঁকে ফাঁকে ছোট ছোট স্টোন বসানো। নীল আর গোল্ডেনের দারুণ সুন্দর কম্বিনেশন। আঁচল আর বডি পার্টে গর্জিয়াস কাজ করা। ওই দিন তোমাকে নীল রঙে দেখে মনে গেঁথে গিয়েছে। বাসায় না এসে প্রথমে গিয়েছি শপিং মলে। কত কত শাড়ি দেখলাম, একটাও পছন্দ হয়নি। এইদিকে মলও বন্ধ করার সময় হয়ে গেছে। তারপর শেষ পর্যায়ে ঘুরতে ঘুরতে চোখ পড়ল এইটার উপর। সূর্যমুখী আর কাঠগোলাপের সাথে নীল অপরাজিতার অর্নামেন্টস নিয়েছি। এই শাড়ি যেদিন পরবে সেদিন নীল অপরাজিতা ডিজাইনের অর্নামেন্টস পরবে। জানো, অনেকে আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিল। কেন? ইউনিফর্মের কারণে সবাই আমার প্রফেশন কোন লাইনের তা বুঝে ফেলে। শপিং মলে যখন এদিক থেকে ওদিক ঘুরছিলাম মনমতো একটা শাড়ির জন্য, তখন খেয়াল করি অনেকেই কেমন কেমন করে দেখছিল আমাকে। হয়তো ভাবছিল এই পাগল কোথা থেকে এসেছে। পাগল কেন ভাববে? 2 ঘন্টা মলে কাটিয়েছি, কয়টা জিনিস কিনেছি? মাত্র একটা শাড়ি। স্টাফদের মাথা খেয়েছি। স্টাফদের মাথা কিভাবে খেয়েছেন? বারবার বিভিন্ন কোয়ালিটির ফেব্রিক্স বের করে ওদেরকে বোনাস দিয়েছি, আমার পিছনে সময় দিয়েছে। যদি ওদের কাজেই হলো ক্রেতাদেরকে সময় দেওয়া, কিন্তু আমি তো শেষ টাইমে ওদেরকে জ্বালিয়েছি। রাত এখন 2টার ঘরে। ব্যালকনির দরজা লাগিয়ে মেজর খাটে বসে হাত রাখল প্রিয়তমার গালে। কাটা দাগে আলতো হাত বুলে কোমল গলায় জানতে চাইল, এখানে যখন আঘাত করেছে তখন খুব ব্যথা লেগেছে, তাই না? না, আমি এর আগেই জ্ঞান হারিয়ে ফেলি। শরীর দুর্বল ছিল। আচানক চুলের মুঠিতে টান দিয়ে মাটিতে ফেলে দেওয়ার পরেই দুনিয়া অন্ধকার হয়ে আসে। মেজর ঠোঁট চেপে ধরল নরম গালের কাটা দাগে।
ইসমা মেজরের কাটিং করা ছোট ছোট চুলে হাত বুলিয়ে মিষ্টি হেসে বলল, আগে আয়নার সামনে দাঁড়ালে এই দাগের দিকে অসহায় হয়ে চেয়ে থাকতাম। আমার খুব খারাপ লাগতো নিজের মুখে এত বড় স্পট দেখে। কিন্তু এখন আয়নার সামনে দাঁড়ালে আপনার কথা মনে হয়। আপনার চোখে দেখেছি কিছু একটা। কি দেখেছ কিউট লেডি? আপনি এই দাগে চুমু দেন ভালোবাসা নিয়ে, স্নিগ্ধ অনুভূতি নিয়ে। আমার বোকা খাতুন দেখে ভালোই বুঝে। বোকারাও গড় চিনে, সংসার চিনে, স্বামী চিনে। আমি বোকা নই, যদিও শুধু আপনার কাছেই বোকা। বন্দা, বাজা, অক্ষম, অলক্ষী, এসব কথা শুনতে শুনতে আমার ভিতরে বড্ড নড়বড় হয়ে গিয়েছিল আত্মবিশ্বাসের খুঁটি। চুপচাপ হয়ে শুধু মানুষের কটাক্ষ আর মন্দ কথা গিলে ফেলতাম। বসন্ত হয়ে ধরা দিলেন আপনি মেজর খন্দকার। এই বসন্তের হাওয়ায় গা বাসিয়েছি। উসামার খাড়া নাকে একটা চুমু দিয়ে খিলখিল করে হাসছে ইসমা। রুমের চারপাশটা মুখরিত হলো সেই হাসিতে। ইসমা ড্রয়ারের উপর থেকে বেলি ফুলের গাজরা তুলে নিয়ে মেজরের হাতে পরাতে লাগলো। এগুলো তোমার হাতে মানায়, আমার হাতে না। আপনার হাতেও মানিয়েছে। আচ্ছা, প্রথম প্রথম আমার গালের মধ্যে আড়াআড়ি দাগ দেখে আপনার মনে হয়নি দেখতে খারাপ লাগছে? খারাপ লাগেনি, ভালোও লাগেনি, শুধু মনে হয়েছে বিউটি স্পট। এইবার বাকিটা তুমি ধারণা করে নাও, it's beauty spot. বেশি ব্যথা পেয়েছি পেটে লাথি খেয়ে। সুমি আর তার মায়ের মিথ্যা কথা শুনে সে আমাকে প্রথমে আঘাত করছে পেটে। মনে হয়েছিল পেট ছিঁড়ে গেছে, এতটা যন্ত্রণায় ছটফট করেছি। মেজর কপালে আঙ্গুল ঘষতে লাগল। ইসমা লোমহর্ষক পূর্বের ঘটনার একটু বর্ণনা করেছে। মেজরের বুক হাঁসফাঁস করছে। কষ্ট হচ্ছে তার, খুব কষ্ট হচ্ছে। তার খাতুন কত যাতনা পেয়েছে রাহাতের অধীনে। মানসিক যন্ত্রণার সাথে শারীরিক যন্ত্রণাও ছিল। শক্ত দুই হাতে ইসমা খাতুনকে বুকে আগলে নিল। মাথায় চুমু দিয়ে ফিস ফিস করে বলল, ওই জানোয়ারের বাড়িতে কেন পড়েছিলে? আপনি তো আমাদের মা মেয়ের অবস্থা ভালো করেই জানেন। কুলাঙ্গার বাবা আমার খবর নিত না, এক পয়সাও তার কাছ থেকে পাইনি। আমি পারিবারিক সাপোর্ট পাইনি, তাই তারা আরও সুযোগ পেয়েছে। আমার বাবা থাকলে, ক্ষমতা থাকলে আত্মসম্মান বিকিয়ে পড়ে থাকতাম না। যেদিন দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি হয়েছে, বিয়ে ঠিক করেছে, সেদিনই চলে আসতাম। নিজের মতো শাক পাতা খেয়ে থেকেছি, এরপরেও ওদের সহ্য হয়নি আমাকে। লাথি, কিল, ঘুষি, চুলে টানা, মাটিতে ফেলে দেওয়া, এইসব। ইসমার কণ্ঠরোধ হয়ে আসছে। উসামা খন্দকার স্ত্রীর মাথায় একবার হাত বুলিয়ে দিচ্ছে, আরেকবার চুমু এঁকে দিচ্ছে। শরীরের আঘাত সবাই দেখেছে, কিন্তু মনের আঘাত গুটি কয়েক লোক ছাড়া কেউ উপলব্ধি করেনি।
সুমি ইচ্ছা করে প্রতিদিন সকালে ভিজা চুলে আমার সামনে আসতো। এর মাধ্যমে সুমি তুচ্ছ তাচ্ছিল্য করত আমার সমস্ত কায়া জুড়ে। সময়গুলো নরক যন্ত্রণার মতো ছিল। স্বামী আমার, ঘর আমার, কিন্তু কিছু থেকেও নেই। এই কষ্টে যে থাকে শুধু সেই বুঝবে। সুমি অন্তঃসত্ত্বা হওয়ায় আমার অবহেলা যাতনা বেড়ে যায় ব্যাপক হারে। নিজের অবস্থান বুঝেও মাটি কামড়ে পড়েছিলাম। বন্দা বাজা এই শব্দ দুইটা অন্তরাত্মা পর্যন্ত ছিঁড়ে ফেলত। জানেন ওরা কি করেছে? মেজর কষ্ট গলায় রোবটের স্বরে বলল, আর কি করেছে? ইসমার দুই চোখ থেকে অনবরত পানি পড়ছে, হেসকি উঠে গেছে তার। ঘরে শুধু মেজরের জেদি নিঃশ্বাসের ফুসফুস শব্দ আর ইসমার ফুপানির আওয়াজ। দলা পাকিয়ে উঠা কান্না দমন করে ইসমা বলছে, রায়হান জন্ম হওয়ার 1 ঘন্টা পরে আমি ভয়ে ভয়ে কুলে নিতে চেয়েছি। ভয় ছিল হয়তো অলক্ষী অপয়া বলবে, কিন্তু তার চেয়েও বেশি হিংস্রতা দেখিয়েছে। এভাবে দুই হাত পেতেছিলাম নরম তুলতুলে ছানাটাকে কুলে নিতে, ওরা দেয়নি আমার হাতে। যেভাবে হাত পেতেছিলাম নেওয়ার জন্য, সেভাবে অপমানে হাত গুটিয়ে নিয়েছি। আমার মনে কোনো কূটনীতি ছিল না ভূমিষ্ঠ হওয়া নিষ্পাপ শিশুর প্রতি, কিন্তু একটুখানি বুকে জড়িয়ে রাখতে খুব ইচ্ছা করছিল। এটা কি আমার অন্যায়? আমার বাচ্চা হয়নি তাই বলে কি অন্য কারো বাচ্চা কুলেও নিতে পারবো না? ওই দিন সত্যিই মনে হয়েছিল আমি বন্দা, আর বন্দা নারীদের কোনো শখ আহ্লাদ থাকতে নেই, কারো বাচ্চা কুলে নিতে নেই। খোলা জানালা দিয়ে শীতল বাতাস দিয়ে আসছে। চাঁদের আলো বিছানায় পড়ে আছে, সেই আলোতে জড়িয়ে থাকা এক যুগলের ছায়া ভাসছে, যারা একজন আরেকজনকে শক্ত করে ধরে আছে। মেজরের হাতে বেঁধে রাখা গাজরা থেকে বেলি ফুলের সুবাস মৌ মৌ করছে অন্ধকার ঘর জুড়ে। সকালে এমরানকে নিয়ে উসামা খন্দকার রওনা দিয়েছে ইসমার মামার বাড়িতে তাহিয়া খাতুন আর একরামকে আনতে। গ্রামে পৌঁছাতে পৌঁছাতে 11টা বেজে গেছে। দুপুরের খাওয়া দাওয়া করে ঢাকার পথে রওনা দিতে দিতে বিকাল হয়ে গেছে। পৌরসভার বাজারে উসামা খন্দকার গাড়ি এক সাইডে থামিয়েছে। এই বাজারে 2-3 গ্রামের মানুষ দৈনন্দিন বাজার করে। ফোন বের করে মাজেদার কাছে কল করলো, খালামণি ওরা আসছে না কেন? বাবা একটু দাঁড়া, 5-6 মিনিটের মধ্যে চলে আসবে। আচ্ছা ঠিক আছে, রাসেলের এক্সাম শেষ হলে ঢাকায় চলে যাবে। আচ্ছা বাবা যাব। কথা শেষ করে বাজার ঘুরে ঘুরে বাজা মুড়ি আর নিমকি কিনে নিল। ইসমা বলে দিয়েছে বাজার থেকে এইগুলো কিনে নিয়ে আসতে। এর মাঝে মাজেদা খানমের ছেলে রাসেল আর মেয়ে সাদিয়া এসেছে। সাদিয়া খালার বাড়িতে বেড়াতে যাবে, তাই রাসেল এগিয়ে দিয়েছে মেজরের গাড়ি পর্যন্ত। রাসেল উসামাকে চোখের ইশারায় কুচকানো শার্ট আর লুঙ্গি পরা এক লোককে দেখালো।
মেজর তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল, তারপর হিস হিসিয়ে বলল, "He is Mister Rahat, I am right?" Rasel উপর নিচ মাথা নাড়াল। ওসামা খন্দকার গাম্ভীর্যপূর্ণ পা ফেলে গাড়ির ড্যাশবোর্ড থেকে মোবাইল নিয়ে রাহাতের দিকে এগিয়ে গেল। রাহাতের সাথে জরিনাও রয়েছে। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? তুমি কেডায়? আমার ছোট খালামণির বাড়ি আপনার বাড়ির পিছনে। মানজিয়ার বোনের পোলা তুমি? হ্যাঁ। রাহাত আর জরিনা তবদা খেয়ে তাকিয়ে আছে আর্মি কাটিং করা ছোট চুল, দীর্ঘাকায় লম্বাটে দেহ, চৌড়া দেহের অধিকারী মেজরের দিকে। তাদের মা ছেলের দৃষ্টি দেখে মেজরের ঠোঁটে অদ্ভুত হাসি খেলে গেল। মালিহা খানম ফোন করে জিজ্ঞেস করলেন, বাবা তোরা রওনা দিয়েছিস? উসামা ইচ্ছা করে স্পিকার বাড়িয়ে মায়ের সাথে কথা বলছে। মা, তোমার বৌমা কি করে? নামাজ শেষ করে তুলি আর টুসির সাথে ছাদে গেল মাত্র। সন্ধ্যার পর ইসমা সবজি দিয়ে পাকুড়া বানাবে। মানজিয়া সবজিগুলো কেটে গুছিয়ে দিচ্ছে। আচ্ছা মা, একটা কথা বলি? বল বাবা। ইসমা যদি সত্যিই বাচ্চা গর্ভে ধারণে অক্ষম হয়, তুমি কি ভবিষ্যতে ইসমার উপর অসন্তুষ্ট হয়ে জ্ঞান জ্ঞান করবে? ওপাশ থেকে মাহিলা খানমের কর্কশ কথা ভেসে আসলো। আসমান, এসব কেমন ধরনের কথা? তোমার মতো ব্যক্তিত্ববান ছেলের কাছ থেকে এমন কথা কঠিন কালেও ভাবতে পারিনি। বাচ্চা হলে হবে, না হলে নাই। এখানে ইসমার দোষ কোথায়? একটা বেবেই তোমাদেরকে দত্তক এনে দেব। তারপরে এমন অনৈতিক কথা যেন আর কখনোই তোমার মুখ থেকে না বের হয়। মালিহা খানম কখনো কারো সাথে এইভাবে কথা বলে না। ছেলের মুখ থেকে এরূপ কথা শুনেই মেজাজ বিগড়ে গেছে তার। মা, আমি তোমার কথা জানতে চেয়েছি। আসমান, আমি আর একটা কথাও শুনতে চাই না। ইসমার মা হয়তো সাথে আছে। ছি ছি ছি, আপা শুনলে কি কষ্টই না পাবে। তোর বাবা আরও আগে আমাকে সাবধান করে দিয়েছে যেন এই ব্যাপারে কখনো বাড়িতে একটি শব্দও উল্লেখ না করি। খন্দকার পরিবারের উপর আল্লাহর রহমত থাকলে সন্তান আসবে ইনশাল্লাহ, আর না আসলে দত্তক আনা হবে, এতে আমাদের চলবে। আমার মা, আর কিছু বলতে হবে না, যাকে শোনানোর তাকে শুনিয়ে দিয়েছি। বাড়িতে এসে তোমাকে গুনে গুনে 10টা চুমু দেব মা জননী। আমার কালো মানিকের অপেক্ষায় আছি। মাজেদা করুণ চোখে চেয়ে আছে মাটির দিকে। ইসমাকে শুরু থেকে শেষ পর্যন্ত বেশি কথা শুনিয়েছে জরিনা। মিথ্যা কথা বানিয়ে রাহাতকে দিয়ে মারও খাইয়েছে। বোনের মেয়েকে রাহাতের সাথে বিয়ে করানোর জন্য কত ছলছাতুরি করলো, আর এখন ইসমা কি ভালো শাশুড়ি পেয়েছে, হয়তো মায়ের মতো স্নেহ করে। জরিনার অনুশোচনা পাহাড় সম। জরিনা মেজরের রুক্ষ চাহনি দেখে কেটে পড়েছে। এখন রাহাত আর মেজর মুখোমুখি। রাহাত নীরব, নিশ্চুপ, বাকহীন। আর মেজরের চোখে খেলছে ইসমার কান্না মাখা চোখ আর যাতনায় গেরা কথাগুলো।